ঘরের মধ্যে গিয়া বিবির সাথে খারাপ ব্যবহার, ঘরের মধ্যে গিয়া বাচ্চা কাচ্চার সাথে খারাপ ব্যবহার, বিবিকে গালিগালাজ, বাচ্চাকে গালিগালাজ। আমার মুখ দিয়ে যখন নাকি আমার বিবিকে আমি গালি দেব, আমার ছোট ছোট বাচ্চারা যখন দেখবে আমার বাবা আমার মাকে গালি দিচ্ছে, এই বাচ্চা গালি শিখবে। আপনি ওই বাচ্চার থেকে কি আশা করবেন যে আমার ছেলেটা যেন বড় আল্লাহওয়ালা হয়, আপনার ছেলেটা যেন কোনোদিনও আমার সাথে খারাপ ব্যবহার না করে, আমার ছেলেটা যেন সমাজের মধ্যে আমার নাক না কাটে, আমার কপাল যেন না পোড়া দেয়? আপনি আপনার ছেলের থেকে এরকম আশা করবেন, কিন্তু এই ছেলে নষ্ট হওয়ার পেছনে এক নম্বর কারিগর আপনি নিজেই। আপনি উপযুক্ত মেয়ে, উপযুক্ত ছেলেকে সামনে নিয়ে, আপনি আপনার বিবিকে সামনে নিয়ে আপনি অশ্লীল দৃশ্য দেখতেছেন, আপনি নাটক দেখতেছেন, প্রেম কাহিনী দেখতেছেন, যেগুলো সব মিথ্যা ভাওতাবাজি। তা আপনি আপনার ঘর তো আপনি নিজেই ধ্বংস করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন মানুষ জাতিকে উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য। লিউতিম্মা মাকারিমাল আখলাক, লিউতিম্মা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্র মানুষকে শিক্ষা দেওয়ার জন্য রসুলুল্লাহকে পাঠাইছেন। কিভাবে ঘরে প্রবেশ করতে হবে, অনুমতি ছাড়া অন্যের ঘরে প্রবেশ করা যাবে না, স্বামী স্ত্রী যে ঘরে থাকে ওই ঘরে তার অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না, বাচ্চা কাচ্চা থাকে, উপযুক্ত সন্তান থাকে, তাদের সাথে কিভাবে কথা বলতে হবে, এর সব শিক্ষা আমাদের রসুল দিয়া গেছেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ধরনের চরিত্র ছিল, তিনি কোন জিনিস পছন্দ করতেন, তিনার আবায়ব, এই সমস্ত জিনিস নিয়ে শামাইলে তিরমিজি কিতাব আছে, তিরমিজি শরীফের শেষ অংশটুকু। এই সমস্ত কিতাবগুলো ঘরে রাখবেন, বাচ্চাদেরকে নিয়ে ঘরে মাঝে মধ্যে তালিম করবেন, রসুলের চরিত্র, সাহাবা একরামের চরিত্র, এগুলো আলোচনা করবেন। ছোট বাচ্চা ও নির্দ্বিধায় বলে দিতে পারে মেসি কোন দেশের, রোনাল্ডো কোন দেশের, কত টাকার মালিক, সে কত বয়সে ফুটবল খেলাতে এসেছে, এগুলো আমাদের সন্তান মুখস্থ বলে দিতে পারে। আর যদি জিজ্ঞেস করি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন বলো দেখি, লা আদ্রি লা আদ্রি, আমি কিছুই জানি না।
সাহাবায়ে কেরামের জীবনী, সাহাবায়ে কেরামের দ্বীনের প্রতি কি অবদান, এগুলো আমাদের বাচ্চা কাচ্চাদেরকে আমাদের শেখানো উচিত। ইসলাম কিভাবে ধরে রাখতে হবে, কোন রাস্তায় গেলে ইসলাম পৃথিবীতে টিকে থাকবে, এগুলো আমাদের বাচ্চাদেরকে শেখানো উচিত। আপনার ছেলে খেলাধুলা করে ভালো কথা, আপনি একটা সময় বের করে বাচ্চাদেরকে নিয়ে সাহাবায়ে কেরামের জীবনী নিয়ে আলোচনা করেন। এখন সাহাবায়ে কেরামের সুন্দর সুন্দর বাংলা কিতাব বের হয়েছে জীবনীর উপরে, এক এক কিতাব দশ খণ্ড পনেরো খণ্ড বের হয়েছে। সাহাবায়ে কেরামের খুঁজে খুঁজে আকর্ষণীয় গল্পগুলো, সাহাবায়ে কেরামের জীবনগুলো আপনি বাচ্চাদেরকে তুলে ধরেন, আপনি দেখবেন বাচ্চাগুলো সেভাবেই বড় হয়ে উঠবে। সাহাবায়ে কেরামের চরিত্র নিজের ভিতরে আনার জন্য বাচ্চাগুলো পাগল হয়ে যাবে। আমরা বাচ্চাদেরকে সিনেমার নায়কদের ঘটনা শোনাই, খেলোয়াড়দের ঘটনা শোনাই, দুর্নীতিবাজ চোরদের ঘটনা শোনাই। বাচ্চাদের ভিতরে এই আকর্ষণীয় জাগ্রত হয় যে আমার দশটা বাড়ির মালিক হইতে হবে, অমুক কোম্পানির লোক এত দামের গাড়ি দিয়া চলে, আমাকেও এটা করতে হবে। সুতরাং এটা করতে গিয়া হালাল হারামের কোনো তোয়াক্কা নেই, তাকে মন্ত্রী হতেই হবে, তাকে দেশের শ্রেষ্ঠ সম্পদশালী হতেই হবে। বরঞ্চ আমরা এই জিনিসগুলার প্রতি তাদেরকে অনুৎসাহিত করব যে দুর্নীতির মাধ্যমে সারা পৃথিবীর রাষ্ট্রপতি হয়েও কোনো ইজ্জত নেই। হালাল কামাইয়ের একটা গেজার মধ্যে, একটা চাউলের মধ্যে আল্লাহর বরকত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আরাল ফিতান, আমি দেখতেছি এরকম একটা ফিতনার জমানা আসতেছে। ইন্নী লা আরাল ফিতান তাকাউ খিলালা বুয়ুতিকুম কাকাতইল মাতর, তোমাদের ঘরের মধ্যে এরকম ফিতনা আমি দেখতেছি, বৃষ্টির ফোঁটা যেরকম ঘন, ফিতনাগুলো ঠিক এরকম ঘন হয়ে আসতেছে। আরেক হাদিসের মধ্যে এসেছে, অন্ধকার রজনী যেরকম, ফিতনাগুলো এরকম অন্ধকার হয়ে আসতেছে। তসবির দানা যত ঘন, ফিতনাগুলো এত ঘন হয়ে আসতেছে। তসবির রশি কেটে দিলে একটার পর একটা বিচি যেরকম পড়তে থাকে, ঠিক ফিতনা একটার পর একটা এরকম আসতে থাকবে। এ কথাটা কার?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কথাগুলো আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, পরবর্তীতে ওলি, গাউস, পীর, কুতুব, মাশায়েখ, হাফেজ কোরআন, আলিম দ্বীন, শুহাদা, সালেহিন, এরকম ভাবে আমাদের পর্যন্ত এই হাদিসগুলো এসেছে ধারাবাহিকভাবে। এটাকে বলা হয় সনদ। এই ধারাবাহিক বর্ণনাগুলোকে বলা হয় সনদ। আপনারা শোনেন না যে হাদিসের সনদ আছে নাকি? সাহাবায়ে কেরাম এরকম একটা জামাত যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্যে দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ যাচাই বাছাই করছেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থেকে আল্লাহ তাআলা এই লোকগুলোকে যাচাই বাছাই করে সাহাবায়ে কেরামের মর্যাদা দান করছেন। আমরা মুসলমান যত পরীক্ষাই আসুক, মুসলমান সব পরীক্ষাই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে। মুসলমানের কোনো পরাজয় নেই, মুসলমানের হার কোনো শব্দ নেই। মুসলমান বাঁচলে গাজী, মরলে শহীদ। সুতরাং মুসলমানের হারানোর কিছুই নেই। দুনিয়াতে এরকম নবীও ছিলেন যেই নবী শত শত বৎসর মানুষকে দাওয়াত দিয়েছেন, কিন্তু একশো জন মানুষও দ্বীনের পথে আসেনি। এরকম নবীর আগমনও পৃথিবীতে ঘটেছে। তো ওই নবী কি ব্যর্থ? একশোর উপরে তিনি সফল, পুরাপুরি সফল। সফলতার অর্থ হলো নিজের জান মালকে আল্লাহর রাস্তায় ব্যয় করার অর্থই হলো সফলতা। যে ব্যক্তি তার জিন্দিগিকে আল্লাহর রাস্তায় কাটাইতে পারল, যে ব্যক্তি তার ধন সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারল, দুনিয়ার জিন্দিগিতে সে যদি কোনো রকমের উন্নতি নাও দেখে, সে সফল। আর যারা দুই নম্বরে ভাবে চলে, সুদের রাস্তায়, ঘুষের রাস্তায়, জিনার রাস্তায়, গান বাজনার রাস্তায়, ওরা যদি এই সম্পদ দেয়া গোটা পৃথিবীও ক্রয় করে ফেলে, তারপরেও তারা ব্যর্থ, তারা নাকাম। এজন্য সফলতা কাকে বলে এটা আমাদের ভালো করে মনে রাখতে হবে। আমি আমার সময়, আমি আমার চেষ্টা, আমি আমার জান মাল আল্লাহর রাস্তায় আমি বিলিয়ে দিতে পারলাম কিনা, যদি আমি পারি তাহলে দুনিয়াতে যদি আমার কিছু না থাকে তারপরে আমি সফল।
আর আমি যদি আমার জিন্দিগির সব যদি দুনিয়ামুখী হয়, ঢাকার মতো দুই চারটা শহরের মালিক যদি আমি হই, কিন্তু এগুলো যদি সব দুই নম্বরই রাস্তায় হয়, তাহলে আমি একশো পার্সেন্ট ব্যর্থ। তো মুসলমানের কোনো মৌত নেই, মুসলমানের কোনো ব্যর্থতা নাই, মুসলমানের আছে স্থান পরিবর্তন করা, ইন্তেকাল। এই জন্য মৌতকে ইন্তেকাল বলা হয়। ইন্তেকাল অর্থ হলো স্থানান্তরিত হওয়া, এক জগৎ থেকে আরেক জগতে স্থানান্তরিত হওয়া। দুনিয়ার জগৎ থেকে আলমে বরজাখে স্থানান্তরিত হওয়ার নাম হলো ইন্তেকাল। আলমে বরজাখ থেকে হাসরের ময়দানে স্থানান্তরিত হবে, হাসরের ময়দান থেকে ইনশাল্লাহ জান্নাতে স্থানান্তরিত হবে। তো মুসলমানের গোটা জিন্দিগি সফলতা, মুসলমান প্রকৃত মুসলমানের কোনো ভয় নাই। আজকে সারা দুনিয়ার দিকে তাকাইয়া দেখেন, সারা দুনিয়ার মধ্যে ফিতনা, অনর্থক মানুষের জীবন নষ্ট হচ্ছে, অনর্থক মানুষের সম্পদ নষ্ট হচ্ছে। এই সম্পদ দ্বারা কেউই উপকৃত হতে পারে না, সব জলে পড়ে আংরা হচ্ছে। হাজার হাজার বিলিয়ন টাকা, স্বর্ণ, গহনা সব কিছু অনর্থক নষ্ট হচ্ছে, শুধু নিজের জিদকে প্রতিষ্ঠিত করার জন্য পৃথিবীকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। মুসলমানের অবস্থা কি হলো? মুসলমান তাদের ঘর থেকেই অশান্তি আরম্ভ করে। রাসূলুল্লাহর শিক্ষা হলো, তুমি ঘরে যাবা, ঘরের প্রত্যেকটা সদস্যের সাথে উত্তম আখলাক, উন্নত মানের চরিত্রের মাধ্যমে কথা বলবে। কিন্তু আমরা বেশভূষে যতটুকু উন্নত হইতে পেরেছি, আমাদের চরিত্রকে আমরা এখনো সে মানের উন্নত করতে পারি নাই।
दुर्फेशानी ने तरीक़त रो को दरिया कर दिया, दुर्फेशानी ने तरीक़त रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया।